ছেলে তো পড়তে বসেছে, আর ছেলের পাশে দেখো কে বসেছে সেটা দেখো। অনেকক্ষণ থেকেও বসে বসে বাবানের পড়া দেখছিল। তারপরে যেই আমি ভাবলাম একটু ভিডিও করি, তখন দেখছি ও চলে যাচ্ছে, কি জানি কীভাবে বুঝতে পারে। তারপরে ওর আর ভালো লাগছে না, বিছানায় উঠে গেল, ঠিক শুয়ে পড়বে ওই কোণে গিয়ে দেখো। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবারের সকাল, ঘড়িতে বেজে গেছে এখন অনেকটা, তাও প্রায় বারোটার বেশি। সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন। আর সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বললাম মঙ্গলবার, আর রান্নাঘরে চলে এসেছি সব গুছিয়ে নিয়ে। উচ্ছে আলু ভাজা করে নিয়েছি, আর এখানে রান্না করব সোয়াবিন আলুর তরকারি। আর আজকাল যেন একটু লাল লাল দেখতেই তরি তরকারি ভালো লাগে আর কি। তো কাঁচা লঙ্কার রান্না হচ্ছে, কালারিং লঙ্কার আর কি একটু করে দেওয়া হয়েছে, কালারের যে জন্য যেটা আর কি ব্যবহার করা হয়, যেটা আমি কখনোই করি না। আজকাল যেন একটু লাল লাল দেখতে কষা কষা এসব জিনিস খেতেই বেশি ভালো লাগছে আর কি। তো সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়ে চলে এসেছি এ ঘরে। সকাল থেকে বলতে পারো তেমন কোনো কাজবাজ করিনি, রান্না খাওয়া ছাড়া। রান্না খাওয়া বলতে সকালে ভাতটা তো হয়েই যায়, ভাত করেছিলাম আলু সেদ্ধ আর হ্যাঁ একটা কাঁকরোল ভাজা, মানে কাঁকরোল ভাজা করেছিলাম আর কি, সেটা দিয়েই মা ছেলে দুজনে খেয়ে নিয়েছিলাম। যেই না সকালে ভাত খেয়েছি অমনি শরীরটা ছেড়ে দিয়েছিল, মনে হচ্ছিলো ঘুম পাচ্ছে, শরীর ভালো লাগছে না। তো সেই থেকে বলতে পারো এই বারোটা পর্যন্ত পুরো আমি শুয়ে বসেই কাটিয়ে দিলাম। আর এখন তো রান্না করতেই হবে, সকালে খেয়েছি প্রায় সাড়ে নটার মধ্যে খাওয়া হয়ে গেছিলো আজকে ভাত। দুপুরের জন্য তো কিছু করতে হবে, তাই আর কি উচ্ছে আলু কেটে নিয়ে উচ্ছে আলু ভাজা করে, সবজি আছে কিন্তু মনে হলো একটু সোয়াবিন রান্না করি, সোয়াবিন কমই ছিল ঘরে আজকে, যতটুকু ছিল আর কি হয়ে যাবে। তো তরকারিটা বসিয়ে দিয়ে চলে এলাম, ভাবলাম বসে থাকলে আর কি কাজ বাজ আর কিছু হবে না। তো চলে এসে এই যে ঘরদোরগুলো একটু অগোছালো ঘরদোরগুলো গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। ও ঘরের কাজ সেরে চলে এলাম এ ঘরে। সোয়াবিনের তরকারিটা প্রায় রেডি, আর একটু ঝোলটা শুকিয়ে গেলেই আর কি নামিয়ে নেব। আর আর একটুখানি ঝোলটা টেনে গেলে আর কি ওই যে বললাম নামিয়ে নেব। আর কিছু তো রান্নাবান্না হবে না, ভাত তো আগেই হয়ে গেছে। তো যাই হোক বেশিক্ষণ সময় লাগেনি, ওই প্রায় একটার কাছাকাছি ঘড়িতে এখন টাইম। তো রান্নাবান্না হয়ে গেল। আর বাবান বেরিয়েছে একটু খেলতে, ওর তো এখন টানা স্কুল ছুটি পড়ছে, আর ওর ওই ছুটির জন্য আমিও একটু রেস্ট পেলাম আমার এই প্রেগনেন্সিতে, কারণ এই ন মাস ন মাস না ন মাসের বেশি চলছে আর কি। তো যাই হোক এখন উনচল্লিশ সপ্তাহ চলছে। তো মানে এই অবস্থাতেই আমাকে আর কি বেরোতে হতো, আমাকে ওকে ছুটির টাইমে আনতে যেতে হওয়া, যাওয়া, পড়তে দিয়ে আসা, এগুলো তো আমাকে করতেই হয়। মানে আমাকে দেখে অন্যরা ভয় পাচ্ছে আর কি, রাস্তায় ঘোরাঘুরি করতে দেখে আর কি। মানে গতকালকেও সোমবার বাবানকে যখন আমি পড়তে দিতে গেলাম, তখন দিদিমণির বাড়ির লোকেরা বলছে ঠিক আছে এসো এসো, সাবধানে এসো, একটু সাবধানে দেখে শুনে চলো, তোমাকে দেখলে বাবা ভয় করে, তুমি এখনও রাস্তাঘাটে এভাবে এভাবে চলাফেরা করছো, একটু দেখে শুনে চলাফেরা করো। তো আমি বললাম না না ঠিকই আছে। আবার একজন বলছে রাস্তা দিয়েছে, আমার ছেলেকেই বলছে বাবা তুই একা একা যেতে পারিস না, মাকে নিয়ে এখন আর বেরোতে হবে না। যাই হোক অনেকেই আর কি বলে, ভালো কথা সবাই বলে তাই না একজন মাকে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকাল এমনই অবস্থা হয়েছে, মানে আমি ভিডিও কি করব, আমার তো যতটুকু করতে হয় তাড়াহুড়ো করে করি, কিন্তু কোনো কিছুই যেন আর মন থেকে ইচ্ছে করে না করতে। না তেমন যে খুব বেশি ইয়ে হচ্ছে তা না, তবে মনে হয় যেন শরীরের মধ্যে সবসময় একটা কষ্ট কাজ করে, মনে হয় একটু শুয়ে থাকি বসে থাকি, ইচ্ছে করছে না, এরকম একটা ব্যাপার। তো রান্নাবান্না করার পরে দেখো বেশ অনেকগুলো বাসন হয়েছে, আর এই বাসনগুলো মেজে নেব। মাজা হয়ে গেলে বাবানকে ডাকবো, ও স্নান করে নেবে। তারপরে মা ছেলে একটুখানি রেস্ট করব, বেশ একটু কাজ করছি, তো রেস্ট করে তারপরে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা আশা করছি ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুজো তো বলতে পারো একদম দোরগোড়ায়, তবে কেনাকাটা এখনও তেমন কিছু হয়নি, হয়েছে একটু একটু হয়েছে, একটু একটু বলতে বাবানের জুতো কেনা হয়ে গেছে, আমারও একটা জুতো কিনেছিলাম তোমরা দেখেছো, আর সেদিন বৃষ্টির মধ্যে গিয়ে কেনা হয়েছে। মানে কি বলতো কিনেছিলাম আগের ব্লগেই বললাম তোমাদের, কিন্তু তোমাদের আর দেখানো হয়নি রবিবার গিয়ে, আসলে ভুলে গেছিলাম। যাই হোক আজকে দেখাবো যে কি কিনে নিয়ে এসেছি। তার আগে দেখাই রান্নাটা। এই যে উচ্ছে আলু ভাজাটা, আর এই হচ্ছে লাল লাল সোয়াবিন কষা দুপুরের জন্য করলাম। তারপরে চলে এসেছি এ ঘরে, একটু হাত মুখ মুছে নিলাম। বাবান তো বই পড়েছিল, ব্যাগটাও সরায়নি, তো ব্যাগটা রেখে এখন তোমাদের দেখাবো সেদিন আমি কি কেনাকাটা করলাম। যেহেতু আমার আর কদিনের মধ্যেই ভর্তি আছে, হসপিটালেও ভর্তি হব আর কি, তার জন্য নিজের জন্য কিছু কেনাকাটা করে নিলাম, কারণ আমি আর বেরোতে পারবো না তাই সেটা ভেবেই। তো ওই যে বলেছিলাম বা এই পাশের বাড়ির বাচ্চার জন্য একটা জামা প্যান্ট কিনেছি জন্মদিনের, তো এই দেখো কত সুন্দর না। আর মানে বাচ্চাদের জামা প্যান্ট না সত্যি খুব ভালো লাগে, বিশেষ করে মেয়ে বাচ্চাদের দেখলেই কিন্তু ইচ্ছে করে, সবই পছন্দ হয়, মানে নিত্য নতুন বলতে পারো। দিয়ে আসবো করে দিয়ে আসাই হয়নি, দেখি আজকে দিয়ে আসতে পারি কিনা। পাশেই বাড়ি কিন্তু যাওয়াই হচ্ছে না। আর নিজের জন্য এই দুটো নাইটি কিনেছি, একটা অ্যালান কিনেছি, এই যে এটা কিন্তু পিঙ্ক কালার, কালারটা বেশ মিষ্টি।
অন্য কালার খুঁজছিলাম কিন্তু লাল, হলুদ, পিঙ্ক এগুলো ছাড়া আর তেমন কিছু পছন্দ হলো না আর কি। আর এটা হচ্ছে লাল, এটা গোল গলার নাইটি। ওই যে বললাম আমার আর কদিনের মধ্যেই ভর্তি হতে হবে আমাকে হসপিটালে, তাই নিজের কথা ভেবে পুজোর আগেই নিজের জন্য কিছু কেনাকাটা করে নিলাম। আর ছেলের জন্যও হবে, এখনও হয়নি। তো ছেলের শুধু জুতোই কেনা হয়েছে, জামা প্যান্টও কেনা হবে। এই হচ্ছে আমার কেনাকাটা, পুজোর কেনাকাটা এবছরের, কারণ এবছর তো আমি পুজোতে বেরোতে পারবো না, হ্যাঁ তো বুঝতে পারছো, ওই জন্য নাইটি কিনেছি। আর এই বাচ্চা জামা প্যান্টটা দিয়ে আসবো, সেটা মানে পাশের বাড়ি, তাও বেরোতে পারছি না, এরকম একটা ব্যাপার। সব হচ্ছে কিন্তু এটা হচ্ছে না। যাই হোক, এগুলো রেখে বাবানকে নিয়ে এসে স্নান করিয়ে নিয়ে এসে পরে আসছি। ছেলেকে স্নান করানো হয়ে গেছে, ভাত বেড়ে নিয়ে খেতে বসে পড়েছি। এই যে ঘড়িতে বাজে ওই দেড়টা মতো। খুব ছোট্ট একটা ব্লগ শেয়ার করব, কি করব বুঝতে পারছি না, শরীরটা ভালো লাগে না, তাই খুব ছোট্ট করে একটা ব্লগ বানিয়েছি। টুকিটাকি কাজকর্ম, রান্না বান্না এই আর কি। আশা করছি ভালো লেগেছে বন্ধুরা, ভালো লাগলে সবাই আমার সঙ্গে থেকো। খাওয়া দাওয়ার পরে আসছি। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি, ঘড়িতে বাজে এই যে দুটো দশ মতো। আর আমি দেখো বাসন মেজে রেখে এসে এসে শুয়ে পড়েছি। আজকের ব্লগটা এ পর্যন্ত রাখছি, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। টাটা সবাইকে।